সকালটা অন্য দিনের মতোই ছিল। ঢাকার ব্যস্ত সড়কে মানুষ ছুটছে যার যার কাজে, আর সেই ভিড়ের মাঝে দাঁড়িয়েছিল এক তরুণ যার নাম রাফি। সলিমুল্লাহ মেডিকেল কলেজের বান্নতম ব্যাচের ছাত্র। মাকে সঙ্গে নিয়ে মাংস কিনতে এসেছিল বংশালের কসাইটুলিতে। একেবারেই সাধারণ, একেবারেই পরিচিত একটি সকাল। কিন্তু কে জানতো এই সকালটাই হবে রাফির জীবনের শেষ সকাল। হঠাৎ পৃথিবী যেন কেঁপে উঠল। সকাল দশটা আটত্রিশ মিনিট। কোনো পূর্বাভাস নেই, কোনো প্রস্তুতি নেই। ধপাধপ করে নড়তে শুরু করলো আশেপাশের ভবনগুলো। জনতা বুঝে ওঠার আগেই পাশের পাঁচতলা ভবনের রেলিং ভেঙে আছড়ে পড়ল রাফি ও তার মায়ের উপর। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই সবকিছুই যেন ওলট পালট। মায়ের কান্না, মানুষের দৌড়ঝাঁপ, রক্তমাখা রাস্তায় নিথর হয়ে পড়ে থাকা রাফি, সেই দৃশ্য যেন এক মুহূর্তেই থেমে যাওয়া একটি ভবিষ্যৎ। স্থানীয় লোকজন দৌড়ে গেল, দুজনকে তুলে হাসপাতালে নেওয়া হলো। চিকিৎসকরা যখন রাফির শরীরটা পরীক্ষা করলেন তখন আর কোনো অলৌকিকতার সুযোগ রাখলেন না। এক মুহূর্তের ভূমিকম্প, এক টুকরো রেলিংয়ে থেমে গেল একটি মেডিকেল শিক্ষার্থীর স্বপ্ন, থেমে গেল সংখ্যার উপরে দাঁড়ানো একটি মানব জীবন। রাফির মাথা ও মুখমণ্ডল ভয়াবহভাবে থেমে গিয়েছে। তার চেহারার অংশটুকু দেখলে আপনার মনে হবে শক্ত মানুষও যেন ভেঙে পড়বে। কিন্তু এই নির্মম সত্যটা জানেন না যিনি সবচেয়ে বেশি জানার কথা, রাফির মা। তিনি এখন অপারেশন থিয়েটারের ভেতরে শরীর জুড়ে যন্ত্রণা, ব্যান্ডেজ আর ব্যথার মধ্যেও একটি প্রশ্ন করছেন, আমার রাফি কেমন আছে? কিন্তু কেউ বলতে পারছে না, কেউ সাহস করতে পারছে না, কারণ যে সন্তানের খোঁজ তিনি করছেন সেই সন্তান এখন না ফেরার দেশে। হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে আছেন স্বজনরা, কেউ কাঁদছে, কেউ নির্বাক। মানুষ বলে মা সন্তানের সম্পর্ক নাকি আধ্যাত্মিক, কিন্তু আজ সেই মায়ের কাছে পৌঁছায়নি সন্তানের মৃত্যুর খবরটুকু। কেলানো সুই নির্ভর ব্যথার চাইতেও বড় ব্যথা, সেই সত্যটা তার কানে পৌঁছালেই শুরু হবে আরেক ধরনের মৃত্যু। এদিকে পুরো ঢাকা থমকে ছিল ভূমিকম্পের আতঙ্কে। কোথাও দেয়াল ফেটে গেছে, কোথাও রেলিং ভেঙেছে, আর কসাইটুলিতে রাফি আর দুই পথচারীর জীবন কেড়ে নিল সেই কয়েক সেকেন্ডের কাকুলি। একজন মেডিকেল ছাত্র যার হাতে মানুষের জীবন বাঁচানোর দায়িত্ব উঠত কয়েক বছর পর, আজ তার নিজের জীবনই বাঁচাতে পারল না কেউ। রাস্তার উপর ধসে পড়া একটি লোহার রেলিং জীবনের সব স্বপ্ন, সব পরিকল্পনা, সব সম্ভাবনাকে মাটিতে যেন মিশিয়ে দিয়েছে। প্রত্যেকটা মানুষই মনে করে আজ নয়, আমার সাথে এমনটা হবে না, কিন্তু দুর্ঘটনা কখনো দরজায় নক করে আসে না। ভবনের ত্রুটি, অবহেলা, রক্ষণাবেক্ষণে গাফিলতি, এগুলোই আজ একজন তরুণের জীবনকে কেড়ে নিল। এমন মৃত্যু কি কারো প্রাপ্য হতে পারে? আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হয়তো ভূমিকম্পের সেই কয়েক সেকেন্ডই রাফির জন্য নির্ধারিত সময় এসে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে চাপা পড়ে মারা যায় সে শহীদের মর্যাদা লাভ করে। ইনশাআল্লাহ রাফির জন্য হয়তো এটাই আল্লাহর রহমতের দরজা। সবচেয়ে বড় পরীক্ষা এখন তার মায়ের, যিনি এখনো জানেন না তার সন্তান আর পৃথিবীতে নেই। হাদিসে আছে, সন্তান হারিয়ে যে মা ধৈর্য ধরে, তার জন্য জান্নাতে বিশেষভাবে ঘর তৈরি করা হয়। তাই আমাদের প্রার্থনা, আল্লাহ রাফিকে জান্নাতের সর্বোচ্চ স্থান দিন, তার মাকে অসীম ধৈর্য ও শক্তি দান করুন। হে আল্লাহ, এই পরিবারকে শান্তি দিন আর আমাদের সমাজকে এমন সচেতনতা দিন যাতে আর কোনো রাফি, আর কোনো মা এমন নির্মম ভাগ্যের শিকার না হয়।